আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিশেষ বার্তা প্রিয় নাগরপুর ও পার্শ্ববর্তী থানার প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আপনারা অবগত আছেন, আগামী বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার নাগরপুর যুব সমাজের উদ্যোগে নাগরপুর সরকারি কলেজ মাঠে এক বিশাল ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছিল। উক্ত মহাসম্মেলনে উপস্থিত থাকার কথা ছিল দেশ বরেণ্য ওলামা একরাম মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, মুফতি রেজাউল করিম আবরার, মুফতি আল আমিন সাইফি সহ বহু প্রখ্যাত ইসলামী বক্তা ও ওলামা একরাম। আপনারা এই আয়োজনের জন্য যেমন আগ্রহ ও উদ্দীপনায় অপেক্ষার প্রহর গুনছেন, আমরাও তেমনই আন্তরিকভাবে প্রস্তুতি গ্রহণ করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানানো হচ্ছে, চলমান দাখিল ও SSC পরিক্ষার কারণে উক্ত ইসলামী মহাসম্মেলনের নির্ধারিত তারিখ পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এত বড় আয়োজন এবং সাউন্ড সিস্টেমের প্রভাব শিক্ষার্থীদের একাগ্রতা ও পড়াশোনায় ব্যাঘাত ঘটাতে পারে, এই আশঙ্কা নিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হচ্ছি। আমরা মনে করি শিক্ষা একটি জাতির মূল ভিত্তি, আর শিক্ষার্থীরাই আমাদের ভবিষ্যৎ। তাই আমাদের তাই তাদের জন্য সুন্দর ও সহায়ক পরিবেশ নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। এছাড়াও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও আমাদেরকে সময় পরিবর্তনের বিষয়ে অনুরোধ জানানো হয়েছে। সুতরাং আয়োজক কমিটি, সম্মানিত ওলামা একরাম ও প্রশাসনের সম্মিলিত পরামর্শক্রমে আমরা এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছি। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, ইনশাআল্লাহ দাখিল ও SSC পরীক্ষা সম্পূর্ণ হওয়ার পরপরই এই ইসলামী মহাসম্মেলনের নতুন তারিখ ঘোষণা করা এবং সেটি পোস্টার, মাইকিং এবং অনলাইন প্রচারের মাধ্যমে সকলকে অবহিত করা হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সকলের কাছে আমরা আপনাদের সকলের কাছে দোয়ার আবেদন জানাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রয়াস কবুল করেন। এই ইসলামী মহাসম্মেলন পুনরায় আয়োজনের মাধ্যমে সাফল্যমণ্ডিত এবং পরীক্ষার্থী সকল ভাই বোনকে সফলতার সঙ্গে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। সকলের প্রতি প্রচারের অনুরোধ রেখে বার্তাটি শেষ করা হলো। বার্তা প্রেরক ইসলামী সম্মেলন বাস্তবায়ন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।